আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম 24 ঘন্টার বিশাল ডিসকাউন্ট অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমার অ্যাভিয়ারিতে বেশ কিছু চমৎকার পাখির কালেকশন রয়েছে, যার মধ্যে রয়েছে লাভবার্ড পাখি, কোনুর পাখি এবং ককাটেল পাখি। প্রতিটা পাখি মাশাআল্লাহ খুবই চমৎকার, রানিং পাখি রয়েছে এবং নিউ অ্যাডাল্ট পাখি রয়েছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি 24 ঘন্টার বিশাল ডিসকাউন্ট অফার। অবশ্যই প্রতিটা পাখিতে থাকবে স্পেশাল ডিসকাউন্ট এবং ডিসকাউন্ট সম্পর্কে জানতে বিস্তারিত ভিডিও সম্পূর্ণ দেখুন। শুরুতেই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সেটআপে রয়েছে চমৎকার দুইটা জোড়া লাভবার্ড পাখি, মাশাআল্লাহ খুবই দারুণ দুইটা জোড়া লাভবার্ড এখানে রয়েছে। এখানে মূলত ডালে যেটা বসে আছে এবং একেবারে ডান সাইডে যেটা খাঁচায় রয়েছে এই দুইটা জোড়া, আর লাল মাথার যে দুইটা রয়েছে এই দুইটা হচ্ছে জোড়া। মাশাআল্লাহ এখানে কিন্তু চারটা পাখি চারটা মিউটেশনের, মানে দুইটা মিউটেশন দুই ধরনের দিয়ে জোড়াগুলো কনফার্ম করা হয়েছে। তো এখানে যে চমৎকার দুইটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এখানে থাকা প্রতি জোড়া পাখি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন স্পেশাল ডিসকাউন্ট অফারে মাত্র 3000 টাকা করে পার জোড়া। ডান সাইডের জোড়া নিলেও 3000 এবং বা সাইডের জোড়া যদি নেন সেটাও মাত্র 3000, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো দুইটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে দুইটা জোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা জোড়া রয়েছে ব্লু ফিশার স্যাভেল, এই যে দেখতে পাচ্ছেন, আর একটা জোড়া রয়েছে গ্রিন ফিশারের মধ্যে হালকা চিক মার্কস। মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখতে অসাধারণ লাগতেছে। তো এখানে যে ব্লু ফিশার স্যাভেলটা রয়েছে এবং গ্রিন ফিশার যে জোড়াটা রয়েছে, দুইটা জোড়ার কিন্তু বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে। এখানে থাকা প্রতি জোড়া পাখি সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা। আপনারা আমাদের সেটআপ থেকে 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে থাকা প্রতি জোড়া পাখির দাম চাওয়া হচ্ছে মাত্র 3700 টাকা করে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। আপনি ডান সাইডের জোড়া নিলেও 3700 এবং বা সাইডের জোড়া যদি নেন সেটাও কিন্তু অনলি 3700 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো দুইটা জোড়া লাভবার্ড পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মূলত একটা জোড়া লোটিনো পিস স্পেস লাভবার্ড এবং একটা জোড়া রয়েছে লোটিনো রেডেড অফলাইন, যেটা এই যে ডান সাইডের নিচে দেখতে পাচ্ছেন এবং আপনারা দেখেই বুঝতে পারছেন মিউটেশন। মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা জোড়া রয়েছে, মাঝের দুইটা হচ্ছে অফলাইন এবং দুই সাইডের দুইটা হচ্ছে লোটিনো পিস স্পেস। যাদের পছন্দ হবে জোড়া দুইটা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। এখানে যে রেডেড অপালাইন জোড়াগুলো রয়েছে এগুলো নর্মালি আমরা বিক্রি করে থাকি 5 থেকে 5,500 টাকা জোড়া দামে। তবে বর্তমানে অনলি 24 ঘন্টার অফারে আপনারা এই পাখিগুলো আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 4600 টাকা জোড়া দামে। অনলি 4600 টাকা হলে অফলাইনটা নিতে পারবেন এবং লোটিনো পিস পিস নিতে পারবেন মাত্র 4000 টাকায়। সুপ্রিয় দর্শক, চলে আসলাম ককাটেল পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেল পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পাইট ককাটেল যেটা ডান সাইডে রয়েছে এবং বা সাইডে যেটা রয়েছে এটাকে বলা হয় ঝর্ণাপাল ককাটেল। মাশাআল্লাহ চমৎকার দুইটা মিউটেশন দিয়ে কিন্তু জোড়াটা কনফার্ম করা হয়েছে। আর এখানে যে পাইটটা আছে ওর লেজের পরগুলো কিন্তু ভেঙে গেছিল এবং টেনে দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু পরগুলো মাশাআল্লাহ ছোট ছোট বের হয়ে গেছে, ইনশাআল্লাহ খুব দ্রুতই বড় হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে পরগুলো কিন্তু কত ছোট মাশাআল্লাহ বের হয়ে গেছে। তো 10-15 দিন গেলেই কিন্তু পরগুলো সম্পূর্ণ সুন্দরভাবে গজায় যাবে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া ককাটেল পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে ককাটেলটা আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাশাআল্লাহ দেখেন দারুণ একটা জোড়া রয়েছে। আর এখানে মূলত অ্যালবিনো জোড়া রয়েছে। ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি পাখি এবং বাঁ সাইডে একটা নর পাখি। ওরও কিন্তু লেজগুলো ভেঙে গেছিল এবং টেনে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ এখন কিন্তু খুব চমৎকার ভাবে লেজগুলো গজায় যাচ্ছে। তো চমৎকার এই জোড়াটা যারা সংগ্রহ করতে চান সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। যেহেতু লেজটা একটু ভাঙা, আমি যদি লেজটা একটু আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখেন লেজের পরগুলো কিন্তু মাশাআল্লাহ বের হয়ে গেছে, খুব দ্রুতই পরগুলো বড় হয়ে যাবে। তো এই জোড়াটা আপনারা নিতে পারবেন মাত্র 8000 টাকা হলে, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া অ্যালবিনো এবং অ্যালবিনো পাইডের সেটআপে। এখানে মূলত ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে অ্যালবিনো পাইড এবং বাঁ সাইডে এটা হচ্ছে পিওর অ্যালবিনো। অ্যালবিনোটা হচ্ছে মাদি এবং পাইডটা হচ্ছে নর। চমৎকার একটা জোড়া আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এই জোড়াটাও আপনারা আমাদের সেটআপ থেকে ইনশাআল্লাহ খুব রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র 6500 টাকা, অনলি 6500 টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই কোনো রকম দামাদামি করার কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম কোনোর পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে চমৎকার একটা জোড়া pineapple single red factor conure পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ এক কথায় অসাধারণ। এরকম মার্কিংয়ের পাখি কিন্তু সিঙ্গেল রেড ফ্যাক্টর একটু কমই পাওয়া যায়। সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে আরও বেশ কিছু মার্কিং হয়, সেগুলো এগুলো থেকে একটু কম মার্কিং থাকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন জোড়াটা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ রানিং জোড়া, আপনারা চাইলে নিয়ে ইনশাল্লাহ গরম শেষ হলেই কিন্তু ব্রিডে দিতে পারবেন। জোড়াটির প্রাইসটা হচ্ছে অফার প্রাইস মাত্র 7000 টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া পাইনাপেল কোনুর পাখি সেটআপে। তবে এখন যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pineapple double red factor conure পাখি। মাশাআল্লাহ দেখেন কত চমৎকার ওদের কালার, বুকের কালারটা একেবারে গলার নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত সম্পূর্ণ টকটকে লাল কালার রয়েছে। চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে নর্মালি এগুলো 14 থেকে 16 হাজার টাকা জোড়া দামে বর্তমান মার্কেটে বিক্রি হচ্ছে। তবে আপনারা আমাদের সেটআপে বর্তমানে অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 10,000 টাকা জোড়া, অনলি 10,000। ভাবা যায়?
স্পেশাল ডিসকাউন্ট অফার। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিনামন কোনুর পাখি। এটাকে অনেকেই পাইনঅ্যাপেল, ব্লু পাইনঅ্যাপেল বলে থাকেন, অনেকেই চিনামন কোনুর পাখি বলে থাকেন, আবার অনেকেই ব্লু চিনামন বলে থাকেন। যাই হোক, আমি যে কোনো একটা নাম ধরেই ডাকলাম। আপনাদের যাদের পছন্দ হবে, খুবই চমৎকার এই জোড়াটা অনেক বেশি রিজনেবল প্রাইজে আমাদের সেটআপ থেকে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, দেখে জোড়াটি কিন্তু অনেক সুন্দর রয়েছে। তো আপনারা যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ৬,৫০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনুর পাখি সেটআপে। এটা হচ্ছে টার্কিস ব্লু কোনুর পাখি বলা হয়, সিঙ্গেল ফ্যাক্টর। সিঙ্গেল ফ্যাক্টর এই জন্যই বলা হয় কারণ হচ্ছে ওদের বুকের কালারটা হচ্ছে সম্পূর্ণ সাদা। আরো একটা হয় ব্লুর মধ্যে, সেটার বুকের কালারটা কিন্তু একটু কালো ধরনের হয়ে থাকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। ওদের লেজগুলো মূলত একটু ভেঙে গেছে, যার কারণে লেজটা একটু ছোট। আশা করা যায় টেনে দিলে খুব দ্রুতই বড় হয়ে যাবে। তো চমৎকার এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ১১,০০০ টাকায়। সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামি করার কোনো অপশন নেই, মাত্র ১১,০০০ টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সান কোনোর পাখি। বর্তমান বাজারে সবচাইতে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমাদের থেকে সান কোনোর জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া, মাত্র অ্যাডাল্টের দিকে যাচ্ছে। বয়স হচ্ছে ১০ থেকে ১২ মাস, ১৩ মাস এরকম সর্বোচ্চ হলে হবে। আর জোড়া কিন্তু 100% কনফার্ম রয়েছে। ডান সাইডেরটা মেল এবং বাঁ সাইডেরটা হচ্ছে ফিমেল। জোড়া নিয়ে কোনো টেনশন নাই, তবে ডিএনএ করা নাই। আপনারা যারা নেবেন 100% গ্যারান্টি সহ নিতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই জোড়াটির প্রাইসটা হচ্ছে মাত্র ২৩,০০০ টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া সানকোনোর পাখি সেটআপে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা পাখি একটা পাখিকে কত সুন্দরভাবে আদর করে দিচ্ছে মাশাআল্লাহ। এরকম ভাবে বর্নিং পেয়ার কিন্তু পাওয়া খুবই মুশকিল, বর্তমান বাজারে অনেক সময় পাওয়া যায় না। তো আমাদের কাছে পাচ্ছেন। প্লাস এদের কিন্তু ডিএনএ কার্ড রয়েছে, যদিও যে কার্ডটা রয়েছে এটা হচ্ছে ছবি আমার কাছে আছে বর্তমানে, হার্ড কপি নাই, কারণ হার্ড কপিটা হারিয়ে গেছে। তো চমৎকার এই পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, রেড ফ্যাক্টরের মধ্যে হবে সানকোনরের, সম্পূর্ণ রানিং। এরকম রানিং পেয়ার কিন্তু আপনারা বর্তমানে কিনতে গেলে ৪৫ থেকে ৫০,০০০ টাকায় কিনতে হবে, তবে আমাদের কাছে পাচ্ছেন মাত্র ৩৫,০০০ টাকা জোড়া, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, দামাদামি কোনো অপশন নেই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। আর ঠিক এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। মাশাআল্লাহ খুবই চমৎকার এই জোড়াটা, বডি ফিটনেস এবং কালার সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে ওদের বডি কালারটা হয় গ্রিন, ডানার নিচে হয় হচ্ছে লাল টকটকে, দেখেই বুঝতে পারছেন, এবং বুকের কালার ব্লু এবং গ্রিনের মিশ্রণ থাকে, যার কারণে অসাধারণ লাগে। সম্পূর্ণ রানিং এই পেয়ারটা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইজে, ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র ১৩,০০০ টাকা সম্পূর্ণ ফিক্সড প্রাইস। অনেক বেশি কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনুর পাখি সেটআপে। এখানে মূলত দেখতে পাচ্ছেন ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ কোনুর পাখি। মাশাআল্লাহ এটার সাথে একটা কোনুর দিয়ে এই জোড়াটা কনফার্ম করা হয়েছে। মাশাআল্লাহ খুবই চমৎকার এই জোড়াটা।
দেখতেও অসাধারণ লাগে। তো যারা মূলত ব্ল্যাক ক্যাপের মধ্যে কোনো নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। ওর সাথে যে কোনোটা দেওয়া হয়েছে এটা মিউটেশনটা সঠিক আমি জানি না, তবে 100% কনফার্ম জোড়া এবং আপনারা চাইলে ব্রিড করাতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার এই জোড়াটার প্রাইসটা হচ্ছে মাত্র 11,000 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। 11,000 টাকায় আপনারা ব্ল্যাক ক্যাপ কোনোর পাখি পেয়ে যাচ্ছেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের ভিডিওর শেষ প্রান্তে। আজকের ভিডিও যারা সম্পূর্ণ দেখেছেন আশা করি প্রতিটা পাখি দেখতে পারছেন এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারছেন। যদি পাখিগুলো ভালো লাগে সরাসরি আমাদের লোকেশনে এসে ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 11 মেট্রো স্টেশন। এছাড়াও বাংলাদেশের সমস্ত জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে এবং বাইরে সমস্ত জায়গা থেকে আমাদের পাখিগুলো ডেলিভারি নিতে পারবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ অনলি 300 টাকা এবং ঢাকার বাইরে 500 টাকা। আমাদেরকে ডেলিভারি চার্জ সহ পাখির দামটা বিকাশ, রকেট, নগদ, উপায় অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে দিলে আমরা ঢাকার ভিতরে হলে 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনার লোকেশনে পাখিগুলো পাঠিয়ে দিব। যদি আপনি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে অনলি 12 থেকে 24 ঘন্টার মধ্যে পাখিটা আপনার লোকেশনে পৌঁছে দিব। খুব চমৎকারভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না। আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা পাখিগুলো নিতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়ার যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।